ইটের তৈরি দালান ভেঙে ফেললেই কি ইতিহাস মুছে ফেলা যাবে? যাবে না। বাংলাদেশ যতদিন থাকবে বঙ্গবন্ধুর ইতিহাস ততদিনই থাকবে। কিছু আলবদর বাহিনী, আলশামস বাহিনী চেষ্টা করতেছে বঙ্গবন্ধুর ইতিহাসকে মুছে ফেলতে, কিন্তু ইটের তৈরি দালান আপনারা ভাঙতে পারবেন, বঙ্গবন্ধুর ইতিহাসকে মুছতে পারবেন না। ইতিহাস ইতিহাসের জায়গাতেই থাকবে। এটা পুরা বিশ্ব জানে, বাংলার পুরা জাতি জানে যে একাত্তরের চেতনা এবং একাত্তরকে সফল করার জন্য কার অবদান সবচেয়ে বেশি। আপনারা যতই চেষ্টা করেন না কেন, দালান কোঠা ভেঙে ফেলেন না কেন, কিন্তু এই মুজিবুরের ইতিহাস কোনোদিন মুছে ফেলতে পারবেন না। এটা বাংলার জনগণের মনে গাঁথা রয়েছে। কিন্তু এখন বর্তমানে যে ভাঙচুরটা করেছে তারা কিছু আলবদর বাহিনী, আল শামস বাহিনীর লোক, তারা দেশদ্রোহী। কেননা তারা একাত্তরকে অস্বীকার করে, তারা একাত্তরকে অস্বীকার করে। রাজাকার যারা একাত্তরকে অস্বীকার করে তারাই কাজটা করেছে। এটা কিন্তু শেখ হাসিনার ব্যক্তিগত কোনো প্রপার্টি ছিল না। এই বাড়িটাতে শেখ মুজিবুর রহমান থাকতো। এটাকে শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পর এই বাড়িটাকে মিউজিয়াম করা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে দেখার জন্য যে বঙ্গবন্ধুর বাড়ি, এখানে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে। কিন্তু আপনারা সেই বাড়িটাকে ভেঙে ফেলেছেন। হ্যাঁ, আপনারা বাড়িটাকে ভেঙে ফেলেছেন, কিন্তু ইতিহাস তো মুছে ফেলতে পারবেন না। মানুষের মন থেকে বঙ্গবন্ধুর চেতনাকে আপনারা মুছে ফেলতে পারবেন না। তো আমি মনে করি আপনারা এই কাজটা ঠিক করেন নাই। অপরদিকে যখন আমরা দেখলাম যে সেনাবাহিনী আসলো, ছাত্ররা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, আজকে সেনাবাহিনীদেরকে অপদস্থ করা হয়েছে সেখানে। কিন্তু এই বিষয়টা আমার কাছে মোটেও ভালো লাগে নাই। সেনাবাহিনী আজকে যে আপনারা বাড়িঘর ভাঙচুর করতে পারতেছেন, রাজপথে আন্দোলন করতে পারতেছেন, আমি মনে করি এটা সেনাবাহিনীর অবদান। যদি 5ই আগস্ট সেনাবাহিনী ছাত্রদের পক্ষ না নিত, তাহলে আজকের এই দিন আপনারা দেখতে পারতেন না। যদি ওই দিন সেনাবাহিনী গুলি চালাতো, তাহলে হয়তো আরও 50,000 লোক শহীদ হইত, মারা যেত, কিন্তু এই দিনটা কিন্তু আসতো না। কিন্তু আপনারা এই যে সেনাবাহিনীকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে এখান থেকে বিতাড়িত করলেন, এতে কি সেনাবাহিনীর মনে ক্ষোভ তো তৈরি হয় নাই? আবার একজন অনলাইন রাঘব বোয়াল, নামটা বলবো না, আপনারা অবশ্যই জানেন, তিনি বলতেছেন যে সেনাবাহিনী কে, সেনাবাহিনী কে? সেনাবাহিনীর জন্যই কিন্তু 5ই আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে। আর এখনই বলতেছেন যে সেনাবাহিনী কে? আপনারা তো অকৃতজ্ঞ লোক। সেনাবাহিনী কিন্তু মনে একটা ক্ষোভ নিয়ে সেখান থেকে বাহির হয়েছে।
তো সেনাবাহিনীর কারণে যেহেতু সরকার পতন হয়েছে, সেনাবাহিনী আসছিল, তাদেরকে সসম্মানে সুন্দরভাবে বুঝিয়ে সেখান থেকে পাঠানো যেত। এভাবে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে তাদেরকে বিতাড়িত করার বা লাঞ্ছিত করার কোনো প্রয়োজন ছিল না। আর এই যে আপনারা একটা প্রতিহিংসার রাজনীতি শুরু করেছেন, জাতি এতে কি শিখতেছে? ক্ষুব্ধ হচ্ছে। শেখ হাসিনা হয়তো ব্যাক করতেও পারে, নাও করতে পারে, কেননা হয়তো দুনিয়াতে নাও থাকতে পারে, ওনার অনেক বয়স হয়েছে। আপনারা আজকে যে কাজগুলো করতেছেন, যদি আওয়ামী লীগ 5 বছর, 10 বছর, 20 বছর পরেও যদি ফিরে আসে, তাহলে কিন্তু আবার সেটা করতে, মানে সেটাই করবে আপনারা যেটা করেছেন, যেটা তাকে করতে বাধ্য করতেছেন। কারণ যেমন কর্ম তেমন ফল। আজকে আপনারা যেমন কর্ম করবেন, পরবর্তী সময়ে আপনারা ঠিক তেমনই ফল ভোগ করবেন। আওয়ামী লীগ সরকারের আমলে বিগত 17 বৎসর আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ সরকার এভাবে কি কারো বাড়িঘর ভেঙেছে? এই যে 5ই ফেব্রুয়ারি রাত্রে সারা বাংলাদেশে একটা ধ্বংসযজ্ঞ হয়েছে, যেখানে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়ি আছে, প্রত্যেকটা বাড়িকে কুড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে এটা কি? এটা কিসে পরিণত হচ্ছে? ঠেলাঠেলির রাজনীতি। আমরা কি দ্বিতীয়বার দেশ স্বাধীন করে কি এই বাংলাদেশ চেয়েছিলাম? জনগণ কি এটাই চেয়েছিল? এখন সারা বাংলাদেশে মব জাস্টিসের শিকার হচ্ছে। বর্তমানে 80% কাজ করতেছে বিএনপি। চাঁদাবাজি, লুটপাট, সন্ত্রাসী কর্মকাণ্ড যা হচ্ছে সবকিছু কিন্তু বিএনপির দ্বারাই হচ্ছে। এখন তো আর আওয়ামী লীগ নাই। আপনারা খালি মাঠে, মানে ফাঁকা মাঠে খেলতেছেন মন মতো, মন ভরে। এই যে বঙ্গবন্ধুর বাড়ি পুড়িয়ে দিয়েছেন, তার ফ্যামিলির যত আত্মীয় স্বজন আছে সবাই বাড়িঘর ভাঙচুর করেছেন। এখন আবার দেখলাম গণমাধ্যমে একটা নিউজ আসছে যে আওয়ামী লীগের যত এমপি মন্ত্রী আছে সবার বাড়ি ঘরেই ভেঙে দেওয়া হবে। সেখানে কি করা হবে? এই জুলাই অভ্যুত্থানের যে শহীদ যারা হয়েছে, মানে হাত পাও নেই পঙ্গু হয়েছে যারা, তাদেরকে ফ্ল্যাট দেওয়া হবে। সেখানে বাড়ি করে ফ্ল্যাট দেওয়া হবে। তো কাদের কাদের বাড়ি যাবে সেখানে ভাঙচুরে? যেমন শামীম ওসমান, ওবায়দুল কাদের, যত বড় বড় এমপি মন্ত্রী যারা আছে তাদের সবার বাড়ি নিয়ে যাওয়া হবে। কিন্তু আওয়ামী লীগ সময়ে আপনারা কি দেখেছেন যে কোনো এমপি মন্ত্রীর বাড়ি ভাঙচুর করে সেখানে অন্য অন্য মানুষকে বসিয়ে দেওয়া হয়েছে? এই প্রতিহিংসার রাজনীতি তো শেখ হাসিনা করে নাই, কিন্তু আপনারা এখন তাকে করতে বাধ্য করতেছেন। এটা তো সাধারণ একটা বিষয় ছিল, সে অনলাইনে একটু ছাত্র জনতার উদ্দেশ্যে ভাষণ দিবে তার মনের খায়েশের জন্য, যে তোমরা যেটা করেছো, তোমাদের কোমলমতি মন তোমাদেরকে বুঝিয়ে শুনিয়ে এটা করা হয়েছে, কিন্তু এখন কি তোমরা ভালো আছো, পরিস্থিতিটা কেমন তোমরা বলো, এটার জন্যই তো। কিন্তু আপনারা তার বাড়িও ভাঙচুর করলেন। কেন সে ভাষণ দিল?
আপনারা তো দেশ স্বাধীন করেছেন, তো স্বাধীন দেশে কি সে ভাষণ দেওয়ার অধিকার রাখে না? আমি মনে করি দেশের প্রত্যেকটা নাগরিক সেখানে ভাষণ দেওয়ার অধিকার রাখে, তার আলোচনা করার যোগ্যতা রাখে। আমি আজকে সরকারের আলোচনা করব বিদায় আপনি আমার বাড়ি ভাঙচুর করবেন, আমাকে মব জাস্টিসের শিকার করবেন, এটা কিসের স্বাধীনতা? আপনারাই বলেন। তো আমি মনে করি আপনারা যে ঘটনাগুলো ঘটিয়েছেন এই ৫ই ফেব্রুয়ারি রাত্রে, এটা মোটেও ভালো করেননি। কেননা আপনারা বাড়িঘর ভাঙচুর করতে পারবেন, ইতিহাস মুছতে পারবেন না। ইতিহাস ইতিহাসের জায়গায় থাকবে, আর ইতিহাস কখনো বিদায় বলে না, ইতিহাস বলে আবারও দেখা হবে ইনশাল্লাহ।